হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসি Ajmire electronics পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে Ajmire electronics মসজিদ sound system, multimedia sound system, DJ sound system, সব ধরনের সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে শুধু মসজিদ সাউন্ড সিস্টেম নিয়ে আলোচনা করব। যারা মসজিদের জন্য প্রোডাক্ট নিতে চান, মসজিদের কোয়ালিটিফুল এবং মাদ্রাসার জন্য কোয়ালিটিফুল স্পিকার খুঁজছেন, ইউনিট খুঁজছেন, মাইক খুঁজছেন, তো আপনাদের জন্য আজকের ভিডিওটা। তো এটা কিনতে হলে আপনারা শপে চলে আসতে পারেন। আমার শপের ঠিকানা হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর দোকান, Ajmire electronics, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যদি গুলিস্তান এসেও আমাকে ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আপনাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আপনারা রিসিভ করতে পারবেন বাংলাদেশের 64টা জেলা থেকে। তো মসজিদের অ্যাকচুয়ালি যেগুলো মসজিদের প্রয়োজন হয় সেই প্রোডাক্টগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং দাম সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। যে প্রোডাক্টটা আমি শুরু করব যে প্রোডাক্টটা দিয়ে, সেটা হলো টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো টোয়া কোম্পানি 652M model. এখানে দেখতে পাচ্ছেন 652M, এই যে দেখতে পাচ্ছেন মডেলটা। তো 652M যেটা, এটা হলো আপনার line transfer unit. Line transfer unit মানে আপনি একটা ইউনিট থেকে একটা ইউনিটে লাইন নিতে পারবেন এবং এটা ইউনিটটা সহজে কাটে না এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ইউনিট। অনেকেই বলেন যে ইউনিটের ভিতরে পানি ঢুকে ইউনিটগুলো কেটে যায়, নষ্ট হয়ে যায়। তো আমি বলবো আপনারা ওয়াটারপ্রুফ ইউনিটগুলো কেনার চেষ্টা করেন। তো ওয়াটারপ্রুফ ইউনিটগুলো যখন কিনবেন তখন এটা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, সহজে এটা কাটবে না এবং লাস্টিং এর দিক থেকে অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো 652M যে ইউনিটটা, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। তবে দাম আপ ডাউন হতে পারে। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো টোয়া ব্র্যান্ডেরই 652AS। এখানে দেখতে পাচ্ছেন মডেলটা, এই যেখানে। তো এটা হলো ওমসের ইউনিট, যেটা আমরা লাইন ট্রান্সফার ছাড়া যেটা বলি সেটা হলো ওমসের ইউনিট। এটা ওমসে চলে, মেশিনের মধ্যে দুইটা লাইন থাকে, একটা ওমসের লাইন, একটা বোল্টের লাইন। আপনি ওমসের ইউনিট নিলে ওমসের লাইনে চালাবেন, বোল্ট নিলে বোল্টের লাইনে চালাবেন। তো যারা কম প্রাইসের মধ্যে ভালো ইউনিট নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। এরপরে যে প্রোডাক্টটা আপনারা দেখাবো সেটা হলো শো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো এমটি, এদিক দেখেন একটু মডেলটা দেখেন, MT60, MT60। এটা কিন্তু আপনার অনেক হেভি কোয়ালিটি একটা ইউনিট। এটা কিন্তু অনেক দূরে সাউন্ড যাবে, অনেক লাউড সাউন্ড হবে এবং স্মুথ সাউন্ড পাবেন, ক্লিয়ার সাউন্ড পাবেন, মানে এক কথায় এটা ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা। যারা মনে করেন সবচেয়ে একটু কোয়ালিটিফুল বাইরে প্রোডাক্ট ব্যবহার করতে চান সেক্ষেত্রে কোরিয়ার প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা হলো সামি ব্র্যান্ডের 7516 মডেল। এখানে দেখতে পাচ্ছেন 7516।
এটা কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট। এটার মধ্যে বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে। তো আপনারা মসজিদে যেহেতু ব্যবহার করবেন, আমি বলবো আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আপনারা যে প্রোডাক্টটাই কেনেন অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন। অরিজিনাল প্রোডাক্টটা কিনলে হয় কি, আপনি সাউন্ডটা ক্লিয়ার পাবেন এবং স্মুথ সাউন্ড পাবেন। তো 75-16 এইটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা। যদি এটার চেয়ে একটু বেশি ওয়ার্ড নিতে চান, এটা হলো 100 ওয়ার্ডের একটা প্রোডাক্ট। এটা হলো, এটা কিন্তু সামি ব্র্যান্ডের, এটা হলো 10-16 মডেল। একটু প্যাকেট দিয়ে আপনারা বুঝে দেখাই। এই যে দেখেন 10-16, 10-16, এবং এখানে কিন্তু আপনার 100 ওয়াট লেখা আছে, আপনারা দেখে নেবেন এখান থেকে। আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম ক্লিয়ার পাবেন, একদম ক্লিয়ার, এবং অনেক সাউন্ড হবে, অনেক দূরে যাবে, লাউড সাউন্ড, একদম ক্লিয়ার সাউন্ড। এটা কিন্তু অরিজিনাল কোরিয়া, এখানে দেখেন লেখা আছে মেড ইন কোরিয়া, খোদাই করে একবারে লেখা, এবং সামি ব্র্যান্ড অরিজিনাল কিন্তু খোদাই করে লেখা। দেখে নেবেন, বাজারে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে সামি ব্র্যান্ডের, দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 5500 টাকা, মানে ওয়ান পিসের দাম মাত্র 5500 টাকা। তো যারা ভালো কোয়ালিটি ইউনিট নিতে চান, তো আশা করি এই যে কটা ইউনিট দেখলাম এর মধ্যে আপনার মসজিদের যে কোয়ালিটিফুল ইউনিট দরকার সেই ইউনিটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আমার কাছ থেকে কিনেন অথবা যেখান থেকে কিনেন, অন্তত অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিনেন, সেটাই আমি আশা করি। তো এরপরে কয়েকটা স্পিকারের আপনাদের আইডিয়া দেবো। দেখেন প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো আমি, এখানে দেখেন, এটা হলো বেস কোম্পানির একটা প্রোডাক্ট, বেস 15 XT model. এটা কিন্তু আপনার বোল্ট ওমস দুইটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু বোল্ট ওমস আছে। তো এটা হলো বেস কোম্পানির একটা প্রোডাক্ট। এটার আপনার RMS watt হলো 15 ওয়াট, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো ইউনি সাউন্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ইউনি সাউন্ডের। এটা হলো আপনার দুইটা স্পিকার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা ছোট সাইজ, এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে, এই যে এটা। এটার মধ্যেও আপনি কোয়ালিটি ফুল সাউন্ড পাবেন। যারা একটু লাউড সাউন্ড দরকার সেক্ষেত্রে আমি বলবো আপনারা বড় সাইজটা নিতে পারেন, এবং যারা ছোট সাইজটা নিতে চান ছোট সাইজটা নিতে পারেন। তো ছোট সাইজটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা, বড় সাইজটার প্রাইস নিচ্ছি অনলি 6500 টাকা। এইটার প্রোডাক্ট কিন্তু অনেক ধরনের বাজারে আছে, তো আপনারা কেনার সময় অবশ্যই দেখে নেবেন মেড ইন জাপান এখানে লেখা আছে কিনা, দেখে তারপরে আপনারা কিনবেন, তাহলে আপনারা অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন বা আপনারা ভালো একটা প্রোডাক্ট মসজিদে লাগাতে পারবেন। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো আমি, সেই প্রোডাক্টটা হলো ahuja ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ahuja 15 XT model, মানে 15 XT model. এটা কিন্তু RMS 10 watt, এখানে দেখতে পাচ্ছেন 10 ওয়াট, এই যে। তো এটা মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা বাংলাদেশি আর একটা ইন্ডিয়ান। তো আমি একটু বাংলাদেশিটাও পাশাপাশি রেখে দেখাচ্ছি, এই দেখেন সেম সেম বাংলাদেশি, ঠিক আছে, সেম সেম বাংলাদেশি। তো এটা বাংলাদেশ সম্পূর্ণ অ্যাসেম্বল করছে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 1500 টাকা। আর যদি আপনি ইন্ডিয়ানটা নেন, এই যে ইন্ডিয়ানটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3300 টাকা, অনলি 3300 টাকা হলে ইন্ডিয়ান এই অরিজিনাল প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো টোয়া কোম্পানি। টোয়া কোম্পানির উপরে কোনো ব্র্যান্ড নাই, টোয়া হলো বাজারের সর্বশ্রেষ্ঠ একটা প্রোডাক্ট এবং সাউন্ড কোয়ালিটি একদম মিষ্টি পাবেন। এক কথা যারা ক্লিয়ার ইনস্টল ক্লিয়ার সাউন্ড, মিষ্টি সাউন্ড চাচ্ছেন, তো আপনাদের জন্য হলো এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সাউন্ড ফাটবে না, গ্যার গ্যার করবে না, একদম ক্লিয়ার। এটার মধ্যে দুইটা সাইজ হয়, এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজটা, এটার মডেল হলো 205 এবং এটারই কিন্তু সেম সেম একটা প্রোডাক্ট আছে 105। তো 105 যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7500 টাকা এবং যারা 205টা নিতে যাচ্ছেন আপনাদের জন্য রাখছি অনলি 10,500 টাকা। তো ভিউয়ার্স, অনেকেই ahuja কোম্পানির এমপ্লিফায়ারটা সম্পর্কে আইডিয়া নিতে চাচ্ছেন, তো এই ভিডিওর মধ্যে আমি আইডিয়াটা দিয়ে দেবো। 250 এবং 250M দুইটা মডেলের মধ্যে ডিফারেন্সটা কি সেটা একটু বলে দেওয়ার চেষ্টা করবো। SSA 250FX যে মডেলটা, এটা হলো ডিজিটাল সিস্টেম এমপ্লিফায়ার, যেটাকে ইকো বলে, ইকো সিস্টেম যে এমপ্লিফায়ারটা, এই এমপ্লিফায়ারটা আপনার 6টা ইউনিট পর্যন্ত চালাতে পারবেন, সর্বোচ্চ 6টা ইউনিট চালাতে পারবেন এবং ভিতরে চাইলে আপনি 10 ওয়াট 20 ওয়াট করে স্পিকারগুলো চালাতে পারবেন 8-10টা। তো 250 এফএক্স যেটা, এটা সম্পূর্ণ ইকো সিস্টেম। যারা ইকো সিস্টেম পছন্দ করেন তারা ইকো সিস্টেমটা ব্যবহার করতে পারেন, আর যারা ইকো ছাড়া পছন্দ করেন সেক্ষেত্রে SSA 250M যেটা, এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার 6টা এটা তো চালাতে পারবেন এবং স্পিকার 8-10টা চালাতে পারবেন। স্পিকারটা ওয়ার্ডের উপর ডিপেন্ড করে। তো 250 ahuja কোম্পানি কিন্তু সব প্রোডাক্টের রেট আপডেট করছে, যার কারণে এখন একটু প্রাইস আরো বেশি মনে হবে আপনাদের কাছে। তো প্রাইসটা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি আবার একটা নতুন ভিডিও দিয়ে দিলাম এই জন্য। তো SSA 250 FX যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা এখন বর্তমান প্রাইস 31,500 টাকা, 31,500 টাকা। এবং 250M যেটা, এটার প্রাইস নিচ্ছি 30,500 টাকা, 30,500 এবং 31,500 টাকা। যদি একটু কম প্রাইসের মধ্যে নিতে চান সেক্ষেত্রে 160 ওয়াট দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন, 4টা 5টা ইউনিট। যাদের 4টা দরকার সেক্ষেত্রে আপনারা 160 ব্যবহার করতে পারেন। 160 SSA 160M model যেটা, এটা দিয়ে আপনি 4টা ইউনিট অনায়াসে চালাতে পারবেন বা 5টা চালাতে পারবেন। 160-এর প্রাইস দিচ্ছি আমরা 23,500 টাকা, অনলি 23,500 টাকা। যদি 120 নিতে চান, 120-এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,500 টাকা, 20,500 টাকা। এবং 80 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 15,500 টাকা। 60 ওয়াটের প্রাইস নিচ্ছি 13,500 টাকা এবং 45 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 10,500 টাকা। সব প্রোডাক্টেই ahuja কোম্পানির রেট আপডেট করছে। তো অরিজিনাল প্রোডাক্টগুলো আপনার এই দামটাই, যদি আপনারা কপি প্রোডাক্ট কিনেন, কপি প্রোডাক্ট কিনতে গেলে অনেক ধরনের দাম কম বেশি হতে পারে, আপনাদের কাছে বেশি মনে হতে পারে। কম দামে যদি কিনেন সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন অরিজিনাল না কপি। অরিজিনাল প্রোডাক্ট কখনোই আপনার কম দাম হতে পারে না, কারণ অরিজিনাল প্রোডাক্ট
সবসময় বাজারে সব কোম্পানি, শুধু ahuja কোম্পানি বেলায় না, আপনারা যখন প্রোডাক্টগুলো ক্রয় করেন দেখবেন যে অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট যেগুলো সেগুলো একটু দাম সবসময় বেশি থাকে, আর ভালো জিনিসের দাম একটু সবসময় বেশি থাকে, এটাই স্বাভাবিক। তো আপনারা সবসময় অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল প্রোডাক্ট কিনলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। তো আজকে ভিডিওতে আমি বেশি কিছু বলতেছি না। তো আপনারা যদি মাইক সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমার শপে চলে এসে এগুলো ভালো করে আমার কাছ থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো আমার শপের ঠিকানা হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর দোকান, Ajmire electronics, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা সরাসরি গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছে, সেখানে আমি লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো এবং আপনাকে বোঝানোর চেষ্টা করবো কোনটা অরিজিনাল কোনটা কপি, সবকিছু ডিটেলস আমার কাছ থেকে খুব সহজেই জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।